অভিনন্দন বাংলাদেশ টিম, অবশেষে বাংলাদেশ ম্যাচটা জিতলো। আসলে ভাই এটা কোনো জিতার পর্যায়ের মধ্যেই পড়ে না, বুঝছেন? এই খেলা যারা টিভির সামনে বসে দেখছে, মোবাইল সামনে নিয়ে দেখছে, প্রত্যেকটা মানুষের ভাই ডিপ্রেশনে ছিল। প্রত্যেকটা মানুষের মাথা ব্যথা, পেট ব্যথা, বুক ব্যথা, টেনশনে ঘামে অস্থির হয়ে গেছে প্রতিটা মানুষ এই খেলা দেখে। ঠিক আছে, এই খেলা দেখার চেয়ে না দেখা ভালো। হ্যাঁ জিতছে, ঠিক আছে, অভিনন্দন, জিতছে, আমরা আশা করি সামনে আরও ম্যাচ জিতুক, কিন্তু এইভাবে ম্যাচ জিতার চাইতে না জিতাই ভালো ভাই। তোমরা এভাবে খেলবা, আর যারা আমাদের মতো অডিয়েন্স আছে খেলা দেখমু, আমাদের যত সমস্যা, যত মাথা ব্যথা, পেট ব্যথা, বুক ব্যথা, সব কিছু আমাদের শুরু হইব, যত ওষুধ খাওয়া লাগে সব কিছু আমাদের খাইতে হইব, বুঝছো? যেই সুন্দর একটা ইনিংস, মানে বাংলাদেশের ব্যাটিং ইনিংসটা এত বাজে, যে কোনো মুহূর্তে মানে যে কোনো কিছু হয়ে যেতে পারে। আজকে কি 248 রান হওয়ার কথা ছিল? আজকে তো না হলেও 290, 295 বা রান 300-র কাছাকাছিও যাইতে পারতো, গেল না কেন? কারণটা কি? যাক, এই একটা সাবজেক্ট গেল। ব্যাটিং তো নাই বাংলাদেশের, যেদিন ব্যাটিং ভালো হয় ওই দিন বোলিং ভালো না, যেদিন বোলিং হয় ওই দিন ব্যাটিং না। আজকে তো ব্যাটিং না, যাক মোটামুটি বোলিংটা ভালো হয়েছে, হ্যাঁ, কিন্তু এভাবে জিতার চাইতে না জিতাই আমি মনে করি ভালো। ম্যাচ হারা যাওয়া সঠিকভাবে হারা যাবো এটা ইস ওকে, ঠিক আছে, সঠিকভাবে হারা গেলে কোনো সমস্যা নাই, হ্যাঁ, কিন্তু এই যে এইভাবে হার জিত হার জিতের মাঝখানে রাইখা আমাদের মতো যারা অডিয়েন্স খেলা দেখি, হ্যাঁ ভাই আমাদের তো টেনশন, আমরা তো টেনশনে কী করবো না না করবো আমাদের তো হুদিস নেই, ঠিক আছে। যাক, অভিনন্দন জানাই। আর একটা ম্যাচ আছে, এখন সমান সমান ড্র, লাস্ট ম্যাচ অবশ্যই কামব্যাক করতে হইব, জিততে হইব। জিততে হইলে অবশ্যই ব্যাটিং বোলিং দুইটাই ভালো করতে হইব। আপনি যে কোনো একটা ভালো করে ম্যাচ জিততে পারবেন না, আপনার ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটাও ভালো করতে হইব, হ্যাঁ। আর লাস্টে তানজিম সাকিবের ক্যাচ মিস, ওই সময় তো মানুষের মানে ওই রু যাওয়ার মতো অবস্থা আর কি। ওই যখন ক্যাচটা মিস করছে তখন তো রু যাওয়ার মতো অবস্থা। আর মুস্তাফিজ যে 6টা খাইলো, 6 খায় পরবর্তীতে আউট করলো, ওই 6 খাইয়ে মনে করেন যে আরও মানুষের অবস্থা আরও খারাপ। তো এই যে জিতা হারার মধ্যে থাইকা এই ম্যাচ দেখা আরও মানুষ অসুস্থ হয়ে যাইতেছে। খেলা দেখে মানুষ বিনোদন পায়, মজা পায়, সাপোর্ট করে বাংলাদেশ টিমের, কিন্তু এই বাংলাদেশের খেলা দেখে মানুষ আরও ডিপ্রেশনে চলে যায়, ঠিক আছে। যাক, অভিনন্দন জানাই, কামব্যাক করো সবাই, নেক্সট ম্যাচ অবশ্যই ভালো খেলতে হইব। এবং টেস্ট সিরিজ তো হেরে গেলাম, ঠিক আছে, ওয়ান ডে সিরিজটা যেভাবেই হোক জিততে হইব।